নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অন্যান্য দিনের মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর শুরুতেই আপনাদের প্রত্যেকের কাছে আমার একান্ত আবেদন, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। মাননীয়া একের পর এক আত্মঘাতী গোল খেয়ে চলেছেন। একথা বলার কারণ, এই গত কয়েকদিনের আমাদের রাজ্যের রাজনৈতিক কর্মকাণ্ড যদি আমরা দেখি, বিশেষ করে শাসক দলের, তাহলে আমরা বুঝতে পারবো কীরকমভাবে শাসক দল ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছেন আগামী ছাব্বিশের নির্বাচনকে কেন্দ্র করে। প্রথমেই সবথেকে গুরুত্বপূর্ণ ইস্যু যেটা রাজ্যের শাসক দল করছে এখন, সেটা নিয়েই আসি, বাঙালি অস্মিতা। শাসক দলের পক্ষ থেকে একটা প্রচার চালু করা হয়েছে, BJP শাসিত রাজ্যে নাকি বাংলা ভাষাভাষী যারা রয়েছেন, অর্থাৎ এই বাঙালিরা, তারা হেনস্থার শিকার হচ্ছেন, নিগৃহীত হচ্ছেন। একথা তারা প্রচার করছে বটে, কিন্তু আদতে ঘটনাটা কি? আমাদের রাজ্য থেকে প্রতি বছর প্রতি মাসে লক্ষ লক্ষ ছেলে মেয়ে বিভিন্ন রাজ্যে যায় পড়াশোনার ক্ষেত্রে, বিভিন্ন কলকারখানায় চাকরির উদ্দেশ্যে, এবং তারা মোটামুটিভাবে স্থায়ী বসবাস করে। তাদের একজনও কি এই কথা বলতে পারছে? এই অভিযোগ তারা তুলছে যে বহির্রাজ্যে গিয়ে, BJP শাসিত রাজ্যে গিয়ে তারা নিগ্রহের শিকার হচ্ছে? একজনও বলছে না। কারা এই নিগ্রহের শিকার হচ্ছে বলে মাননীয়া প্রচার করছেন? তারা হচ্ছেন পরিযায়ী শ্রমিক। বিভিন্ন আমাদের জেলা থেকে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বাইরের রাজ্যে যান, তাদের কথাবার্তা, আচার আচরণ, চালচলন ইত্যাদি দেখার পরে এবং তাদের ভাষা শোনার পরে তাদের নথিপত্র যাচাই করা হচ্ছে, এবং সেই নথিপত্র যাচাই করে যাদের দেখা যাচ্ছে নথিপত্রগুলো ভুয়ো, সঠিক নয়, তাদেরকেই ডিটেনশন করা হচ্ছে, তাদেরকেই ডিপোর্ট করা হচ্ছে, ইত্যাদি এবং ইত্যাদি। এখন মাননীয়া এটা প্রচার করা, এটাকে সামনে রেখে একটা ছবি তৈরি করতে চাইছেন যে সমগ্র বাংলাভাষী, বাংলা ভাষায় কথা বলা লোকজন যারা বাইরে থাকেন তারা হেনস্থা হচ্ছেন। মানুষকে এটা খাওয়ানোর চেষ্টা করছেন, কিন্তু মানুষ কিন্তু এটা মানছেন না, তারা ভ্রুক্ষেপও করছেন না, কারণ আসল সত্যটা কি তারা জানেন। তিনি বলছেন BJP শাসিত রাজ্যে। আচ্ছা, এই দু তিন দিন আগে পাঞ্জাবে বারো তেরো জন পরিযায়ী শ্রমিক, যারা ওই এই সময় পাঞ্জাবে ধান, গম ইত্যাদি ফসল কাটার সময় এই পরিযায়ী শ্রমিকরা যারা গেছেন, তাদের পরিচয়পত্র চেক করা হয়েছে। পরিচয়পত্র চেক করতে গিয়ে দেখা গেছে তাদের মধ্যে বেশ কিছুজন আছেন যাদের পরিচয়পত্রগুলো সঠিক না, ভুয়ো, ফলে তাদেরকে ডিটেন করা হয়েছে। তাহলে পাঞ্জাব কি BJP শাসিত রাজ্য? আবার মাননীয়ার খুব প্রিয় পাত্র এম কে স্টালিন তামিলনাড়ুর, সেখানেও বিভিন্ন বাংলায় ভাষাভাষী যারা কথা বলেন তাদের পরিচয়পত্র চেক করা হচ্ছে। দেখুন, এখানে BJP ভাষাভাষী BJP শাসিত রাজ্য বলে কথা নয়, সারা দেশেই এখন এই অনুপ্রবেশ আটকানোর জন্য অনুপ্রবেশকারী চিহ্নিত করা এবং তাদেরকে আবার স্বদেশে পাঠানোর জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কারণ একটা কথা তো সত্যি কথা, এটা মানতেই হবে যে এই অনুপ্রবেশকারীরা এসে আমাদের দেশে, আমাদের রাজ্যে যারা ভূমিপুত্র তাদের কাজকর্ম সেখানে তারা আধিপত্য বিস্তার করছে, ফলে আমাদের যারা আদি বাসিন্দা তারা কাজকর্ম কম পাচ্ছেন। এটা তো মেনে নেওয়া যায় না। সঠিকভাবেই BJP নেতৃত্ব যেটা বলেছেন যে ভারতবর্ষ কোনো ধর্মশালা নয় যেখানে বাইরের রাজ্য থেকে যখন যে খুশি আসবে। এবং এই যে পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র ইত্যাদি চেক করা হচ্ছে, নথি পরীক্ষা করা হচ্ছে, তাদের ভাষাভাষী বাংলা মত বাংলা ভাষার মতন হলেও আদতে তাদের ভাষা বাংলা নয়, এরা সকলেই প্রায় রোহিঙ্গা। এবার রোহিঙ্গাদের মূল বসবাসের জায়গা হচ্ছে বাংলাদেশ লাগোয়া অঞ্চলে, এই চট্টগ্রামের খুব কাছে। তারা ওই চট্টগ্রামবাসীদের সঙ্গে থেকে থেকে বাংলা ভাষাটা কিছুটা রপ্ত করেছেন, তবে তাদের বাংলা ভাষাটাও বাংলাদেশের যে প্রচলিত বাংলা ভাষা তাদের সঙ্গেও মিল খায় না। ফলে তাদের কথাটা বাংলার মতন শোনাতে লাগলেও আদতে কিন্তু সেটা বাংলা ভাষা নয়। এখানেই মাননীয়ার জ্বালা যন্ত্রণা বৃদ্ধি পেয়েছে, কারণ তিনি এতদিন ধরে এই অনুপ্রবেশ, রোহিঙ্গাদের জামাই আদর করে রাখা, এই সমস্ত কাজ করেছেন তার ভোট ব্যাংককে সুসংহত রাখার জন্য। কারণ এরাই তো তাকে ক্ষমতায় ধরে রাখে, ক্ষমতার আসনে টিকিয়ে রাখে। ফলে এখন যখন এই অনুপ্রবেশকারী চিহ্নিত হচ্ছে তখন মাননীয়া বিপদে পড়েছেন। তিনি ব্যর্থ প্রশাসক হতে পারেন সব দিক থেকেই, সেটা আইন শৃঙ্খলা, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সব দিক থেকে ব্যর্থ হতে পারেন, কিন্তু রাজনীতিক হিসেবে তার কিন্তু খ্যাতি আছে। দেখুন, তিনি খুব ভালো মতনই জানেন এই যে নির্বাচন কমিশন সামারি ইন্টেন্সিভ রিভিশনের প্রক্রিয়া সারা দেশ জুড়ে চালু করতে চাইছে, তাতে কিন্তু তিনি বিপদে পড়বেন। কারণ ইতিমধ্যেই বিহারে এই নির্বাচনকে সামনে রেখে এই রিভিশনের কাজ চলছে এবং যেটা দেখা যাচ্ছে প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ লক্ষ ভোটার ইতিমধ্যেই বাদ পড়ছেন। এখন সবেমাত্র আশি নব্বই শতাংশ কাজ শেষ হয়েছে। বাংলাদেশ, সেখান থেকে অনুপ্রবেশ, রোহিঙ্গা, নেপালের অনুপ্রবেশ, এমনকি ভুটানের থেকেও বেশ কিছু সংখ্যক লোক এসে বিহারে বসবাস করতেন। ফলে তাদের নাম যেমন বাদ যাচ্ছে, এই একই প্রক্রিয়াতে যদি পশ্চিমবঙ্গে ভোটের আগে এইভাবে নাম বাদ যায়, রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী, বিভিন্ন যাদের ভোট মমতা ব্যানার্জিকে ক্ষমতায় রাখতে সাহায্য করে, তাহলে তো তার শিরে সংক্রান্তি অবস্থা হবেই। এবং অবশ্যই তার দুধেল গাইদের কথা বলতে হয়। যেভাবে তিনি এতদিন দুধেল গাইদের আগলে রেখেছিলেন, হয়তো দেখা যাবে এই সামারি রিভিশনের ফলে অনেক দুধেল গাই ভোটার লিস্ট থেকে বাদ পড়ে যাবেন। ফলে এতদিন তাদেরকে যেভাবে তিনি রক্ষা করে এসছিলেন, যে কারণে রক্ষা করে এসছিলেন, সেই উদ্দেশ্য থেকে তিনি বঞ্চিত হবেন। অর্থাৎ তাদের সমর্থন, তাদেরকে দিয়ে নানান রকমভাবে প্রভাবিত করা ভোটের কাজকে, যার ফলে তিনি ক্ষমতায় টিকে থাকতে পারেন, সেটা সম্ভব হবে না। ফলে বাধ্য হয়েই এখন তিনি বাঙালি অস্মিতার কথা বলছেন। আচ্ছা দেখুন, এই যে বাঙালি অস্মিতার কথা তিনি বললেন, ষোলোই জুলাই একটা লম্বা মিছিল করলেন দু তিন কিলোমিটারের, করে ধর্মতলায় মঞ্চ গড়ে বেশ কিছু কথা বললেন, বাংলা, বাঙালির অস্মিতা, বাংলা ভাষা, বাঙালিদের নিয়ে কথা বলছেন। অথচ ওই মঞ্চ থেকে তিনি আগা গোড়া তার ভাষণের প্রায় পঞ্চাশ শতাংশ হিন্দিতে বললেন। কি কারণে বললেন? তার সামনে যারা বসেছিল তারা কি সব হিন্দি ভাষাভাষীর লোকজন ছিল? জানি না। অর্থাৎ ঠেকায় পড়ে তিনি এখন বাংলা, বাঙালি অস্মিতা ইত্যাদির কথা বলছেন। তিনি মনে করেন তিনি একমাত্র ব্যক্তি বাংলা ভাষা, বাঙালি, বাংলাকে রক্ষা করার জন্য। তিনি এও বললেন, এই রকমভাবে যদি নিগৃহীত হতে থাকে বাইরের রাজ্যে বাঙালিরা, বাংলা ভাষাভাষীরা, তাহলে তিনি বিভিন্ন রাজ্যে রাজ্যে ঘুরে বাংলা ভাষায় কথা বলবেন। তিনি যেতেই পারেন, বাংলা ভাষায় কথা অবশ্যই বলতে পারেন, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, তার সেই কথা শোনার মতন কতজন লোক তিনি পাবেন সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। হয়তো ওই তার সঙ্গে যে সমস্ত আমচা চামচারা যাবেন আর তার সিকিউরিটি গার্ড যে কজন থাকবেন তারাই তার ওই ভাষণ শুনবেন, তাছাড়া তিনি আর কাউকে পাবেন না তার বক্তব্য শোনার মতন। ফলে আগামী নির্বাচনকে সামনে রেখে নির্বাচনের তরী উতরানোর জন্য তিনি এখন বাংলা, বাঙালি, বাংলা ভাষা এটাকেই একমাত্র তার খুঁটি হিসেবে আঁকড়ে ধরেছেন। কারণ তার নির্বাচনে বলার মতন তো কিছু নেই, বলবেন কি? কর্মসংস্থান, কলকারখানা কিছুই করতে পারেননি, করেননি, নানা দিকে দুর্নীতি, সেটা শিক্ষাক্ষেত্র হতে পারে, স্বাস্থ্যক্ষেত্র হতে পারে, রেশন বন্টন হতে পারে। ফলে তার বলার মতন নির্বাচনে কিছু তো চাই, সেটাকেই তিনি এই বাংলা ভাষার, বাংলা ভাষাভাষীদের বঞ্চনা, নিগৃহীতর কথা বলে মেকআপ করতে চাইছেন। পাশাপাশি তিনি যেটা চান যে প্রচারে তিনি একমাত্র থাকবেন, তারই একমাত্র প্রচার হবে, সেক্ষেত্রেও তিনি কিন্তু ধাক্কা খাচ্ছেন। কোত্থেকে ধাক্কা খেলেন? হাইকোর্টের থেকে। আবার সেই হাইকোর্ট। দেখুন, একুশ তারিখ তৃণমূলের বাৎসরিক কর্মসূচির দিন, ওই শহীদ স্মরণে অনুষ্ঠান। শহীদ স্মরণে কতটা কি হয় আমরা তো জানি, এতদিন ধরে দেখছি। ওই টালিগঞ্জ থেকে বিভিন্ন কলাকুশলী বড় পর্দার মুখদের নিয়ে গিয়ে মঞ্চে হাজির করা, আর তাদের সামনে হাসি মুখে মঞ্চে এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে কিছু অকথা কুকথা বলা, এছাড়া তো আর কিছু হয় না, আর কিছু এই নাচ গান ইত্যাদি। তো সেটার জন্য সারা দিন ধরে টিভিতে তার হাসি মুখের বিজ্ঞাপন, মিটিংয়ের প্রস্তুতি, মিছিল কোত্থেকে আসছে, মঞ্চে কে কে রয়েছেন, কে কখন পৌঁছালেন, এ একদম মানে প্রতিটি মিডিয়া, প্রতিটি টিভি চ্যানেল সম্প্রচার করছিল। এতদিন তাই করে এসছে। এবছর কিন্তু সেই প্রচারটা তিনি একা পাবেন না। BJP তার যুব মোর্চা উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে ওই একুশ তারিখেই। অর্থাৎ উত্তরকন্যার এই অভিযান, সেটাকেও কিন্তু মিডিয়া হেলাফেলা করে রাখতে পারবেন না। ওখানে বিরোধী দলনেতা উপস্থিত থাকবেন এবং যথারীতি এই উত্তরকন্যা অভিযান যাতে একুশে তার একুশে জুলাই BJP না করতে পারে তার জন্য রাজ্য পুলিশ অনুমতি দেয়নি। কিন্তু প্রত্যেকবারের মতন এবারও suvendu Adhikari হাইকোর্টে আপিল করে হাইকোর্ট থেকে অনুমতি আদায় করে উত্তরকন্যা অভিযানের কর্মসূচি পালন করছেন। ফলে তিনি এটা বুঝে গেছেন যে তার যে চাওয়া, তার যে মনোভাব, যে প্রচারে একমাত্র তিনিই থাকবেন, তার মুখকে নিয়েই সদা ব্যস্ত থাকবে মিডিয়াগুলো, এবার সেটা হবে না। ওই একটা দুটো মিডিয়া চ্যানেল ছাড়া বাদবাকি সমস্ত চ্যানেলই ডবল উইন্ডো করে উত্তরকন্যা অভিযানের যে কর্মসূচি সেটাকেও দেখাবে। ফলে স্ক্রিন টাইম যেটাকে বলে সেইটায় কিন্তু থাবা বসাচ্ছে suvendu Adhikari তথা BJP. তিনি এটা বুঝে গেছেন যে এইভাবে চলতে থাকলে পরে যেরকমভাবে হিন্দু সনাতনী ভোট এক কাট্টা হচ্ছে, তাতে তার দু হাজার ছাব্বিশে দুঃখ আছে। কারণ যে দুধেল গাইদের ওপর তিনি ভরসা করে চলেন, সেই দুধেল গাইরা তাদের একটা অংশ, তারাও কিন্তু আস্তে আস্তে তাদেরও মোহভঙ্গ হচ্ছে, তারাও কিন্তু মাননীয়াকে আর মানতে চাইছেন না। পাশাপাশি তিনি এটাও বোঝেন দক্ষ রাজনীতিক হিসেবে যে শহর শহরতলির মধ্যবিত্ত, উচ্চবিত্ত তারা মাননীয়াকে আর পছন্দ করেন না। পাশাপাশি গ্রামাঞ্চলের সনাতনী হিন্দু যারা রয়েছেন তারাও মাননীয়াকে আর বিশ্বাস করছেন না। ফলে আগামীর এই ছাব্বিশের নির্বাচনে তার সরকারের তড়ি পার করার জন্য বাধ্য হয়েই এক প্রকার তিনি এই বাঙালি অস্মিতা, বাংলা ভাষা, বাংলা ইত্যাদি এবং ইত্যাদি নিয়ে বড় বড় বোলচাল দিচ্ছেন। একুশ তারিখেও মঞ্চ থেকে তিনি অনেক বড় বড় ভাষণ দেবেন, কিন্তু প্রতিটা হচ্ছে মিথ্যা, মিথ্যা এবং মিথ্যা ভাষণ। সত্যের সঙ্গে তার কোনো সম্পর্কই নেই। এমনিতেই তার স্বভাব, তিনি একশোটা কথা বললে পরে নিরানব্বইটা কথাই মিথ্যা, বাকি যে একটা কথা সেটা হচ্ছে অর্ধসত্য। ফলে নিজের আসন ঠিক রাখার জন্য বাধ্য হয়ে তাকে এখন খড়কুটোর মতন বাঙালি অস্মিতাকে আঁকড়ে ধরতে হচ্ছে। অবশ্যই এর ডিভিডেন্ড তিনি পান কি না আমাদের সেদিকে নজর থাকবে। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।